দিনে দিনে মেয়ে সন্তান অকল বেশি জন্ম নিবা, কিয়ামতের আগ মুহূর্তে ছেলে কমি যাইবা। এখন কিছু আরম্ভ অইছে, প্রায় ফ্যামিলিত চাইর মেয়ে এক ছেলে, তিন মেয়ে এক ছেলে, দুই মেয়ে এক ছেলে, অলা আছে না নি? বেশিরভাগ মেয়ে সন্তান অকল বেশি বাড়ি যাইবা গিয়া। তখন মেয়ে সন্তান অকল বাড়িয়া আনলে পার্সেন্টেজ হিসাবে এখন মেয়ে বিবাহ দিতা ছেলের লাগি, ছেলে কমি যাইবা দুনিয়াত, বুঝাইছইন? পার্সেন্টেজ হিসাবে মেয়ে যোগ দিলে বুলি একটা ছেলে অউ মেয়ের লাগি বিবাহ অইতো, ইলা অইতো না। কত শত শত হাজার হাজার মেয়ে অকল অবিবাহিত রই যিবা, বিবাহ দিতে পারতা নায়। সর্বশেষে ঠিক কিয়ামতের আগে কিতা অইবো জানইন নি? অউ মহিলা অকলে ছেলে অকলরে কুদানি শুরু করবা, বুঝাইছইন? বিবাহ করার লাগিয়া। ছেলে অকলরে কুদানি শুরু করবা বিবাহ করার লাগিয়া। আর অউ সময় কুদাইতে কুদাইতে নিয়া ছেলে ডরাইয়া, এগিয়ে কুদাইবো ওদিকে, এগিয়ে কুদাইবো ওদিকে, মেয়ে অকলে শুনিয়া কইবা, "আল্লাহ, ইটা কুনু কিতাবি মাত নি না আউরি কইতরা?" জি না, ইটা বুখারী শরীফর আলোচনা ইটা। যেখানে কইয়ার ইটা বুখারী শরীফর আলোচনা, যেন মেয়ে অকলে কুদাইয়া নিয়া ছেলেরারে গাছো তুলবা, ডরাইয়া এগুন গাছো উঠিবা, বুঝাইছো? গাছো উঠিয়ারলে ছেলেরা ডরাইয়া যেমনে দেখবা গাছর নিচে মেয়ে ফার্স্ট, গিয়ে কয়, "আমারে বিবাহ করিলাও।" গিয়ে কইবো, "আমার লাগি তুমি বিবাহত রাজি অই যাও।" হে কইবো, "না, না, আমি বিবাহ করিয়া আসছি বা আমি তুমারে করতাম না।" তখন মানতো না, কইবা, গিয়ে কইবো, "তে তুমার আইজ খবর আছে।" ডরাইয়া ছেলে উপরে থাকি পেশাব করবো, আর মেয়েরার উপরে পেশাবর ছিটা পড়বো, আর অউ তারা গর্ভ অইযিবা। তবে দুঃখ লাগে, আমরার দেশর মধ্যে কিছু কিছু বিবাহিত স্বামী অকলে ঘরর স্ত্রীর উপরে জুলুম অত্যাচার করইন, করইন নি না না? পরর মেয়ে ঘরর মধ্যে আনিয়া স্বামী অকলে জুলুম অত্যাচার কররা, বাবা, পরর মেয়েটা আনিয়া কেনে আপনে দুঃখ কষ্ট দিতরা? কিছু কিছু মেয়েদের বিবাহ অইছে, স্বামীর বাড়ি গিয়া বড় কষ্ট করের। আহারে, মেয়েটা বাবার বাড়ি কতদিন আসলো? 18 বছর পর্যন্ত আসলো। বাবায় না খাইয়া খাওয়াইছইন, না পরিধান করিয়া করছইন। মেয়েটা যখন যেটা চাইছে ভালো কাপড় বাবা আনিয়া দিছইন মেয়েটারে। মেয়েটারে অত আদর যত্ন করিয়া বাবায় লালন পালন করিয়া বড় করলা। এই মেয়েটারে যেই সময় তুমার হাতে বিশ্বাস করিয়া তুলিয়া দিলা, তুমি মেয়েটারে জীবনে আদর যত্ন করিয়া রাখো। মেয়েটা যদি বুরা যদি খাসলত করে, বুরা কাম করে, তাহলে মেয়েটারে বুঝাও, নসিহত করো, নতুবা প্রয়োজনে মারতায় পারো। তবে আমাদের দেশের মধ্যে কিছু সংখ্যক মেয়েরা স্বামীর বাড়ি বড় কষ্ট করইন, শ্বশুরিও যন্ত্রণাও দেন, ননদও যন্ত্রণা দেন, কুনু কুনু মেয়ে আছইন বলে শেষ পর্যন্ত স্বামীও আবার কষ্ট দেইন। ইলা যদি কুনু স্বামী অকলে ঘরর স্ত্রীরে যদি অধিক নির্যাতন চালাইন, ঘরো যতই কষ্ট দেউক্কা না কেন, মেয়েটা যদি স্বামীর কাছে যদি সুখ পাইলায়, এই মহিলা কুনুদিন স্বামীর দুয়ার ছাড়িয়া যাইতো নায়, স্বামীর বাড়ি ছাড়িয়া যাইতো নায়।
অনেক মেয়েরা স্বামীর বাড়ি ছাড়িয়া বাবার বাড়ি গিয়া জীবনে কষ্ট কররা। আপনে আরেকটা বিবাহ করিলাইলা বাবা, আপনে নারীদের কতটুক মর্যাদা আপনে দিয়া গেলা, নারীদের কতটুক সম্মান আল্লায় দান করছে, নারীদের কতটুক মর্যাদা আল্লায় দান করছে। এর জন্য আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে মহিলাদের উপর নির্যাতন চলে, এটা কিন্তু শরীয়ত মোতাবেক ঠিক নায়। যারা এইভাবে মহিলা অকলরে কষ্ট দিতরা জীবনে, মহিলা অকলর বদদোয়ার কারণে আপনার জীবনে ভালো অইতো নায়। আপনে আরেক মেয়ে বিবাহ করিলাইছইন, তেমন সুখও পাইতা নায়। এর বদলা আল্লায় দুনিয়াত লইলাইবা, ইলা একদিন অই যাইতো পারে। আখতা আপনার হাত ভাঙ্গিয়া বা পাও ভাঙ্গিয়া ঘরর মধ্যে কয়েকদিন বিছনাত থাকি যাইতা পারইন। নতুন বউ ঘরর মধ্যে আনছইন, গিয়া না চাইতো পারে, নতুবা ইলা একদিন আইতো পারে, আপনে একটা মেয়েরে ছাড়িয়া দিয়া বাবার বাড়িত থইয়া আপনে সারা জীবন কান্দাইছইন। আপনে বয়স্ক অওয়ার পরে আপনার আওলাদে আপনারে চাইতা নায়, আপনার আওলাদে বিলকুল চাইতা নায়, খাবাইতা নায়। আপনে বড় কষ্ট করবা, ঘরর মধ্যে রইবা আর খালি কান্দিবা। কইবা রে জীবনে আওলাদ পাইলাম, সুখী অওয়ার লাগি সুখ পাইলাম না বুলে কেনে, ইখান নিজে চিন্তা করতাম বাবা, আমার জিন্দেগির মধ্যে আমি কারে কান্দাইছলাম নি একদিন? যদি একজন মানষরে যদি কান্দাইয়া থাকে, আমার জীবনে অলা আমার কান্দন রইবো। এর লাগি জীবনে কান্দাইলে কান্দন থাকে, কান্দাইলে কান্দন থাকে। যার জন্য বিশেষ করিয়া কিছু কিছু নারীদের উপর অত্যাচার হয়, কিছু কিছু জায়গা শোনা যায়, এটা খুব বাদ জিনিস, খুব খারাপ জিনিস। আমরা ইলা করতাম না। জুলুম যদি ইলা কোনো মহিলাদের উপর করইন, তা জুলুমকারী অকলর হাতও থাকতো নায়, পাও থাকতো নায়। এই অবস্থায় উঠিবা, কিয়ামতর দিন এরা আলগি যাইবা, এরা জুলুমকারী অকল মজলুম। তুমিতাইন জুলুম করছো, তুমিতাইন যাও আলাদা থাকো, তুমাতানর জন্নতর কুনু আশা নাই, তুমিতাইন জাহান্নামী, তুমিতাইন মানষর উপরে জুলুম করছো, আজকে জবাব দিতে লাগবো আমার কাছে। 2 নম্বরে আরেক গুরু মানুষ কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2 নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর থাকি উঠিবা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমাইন, আলা সুরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানুষ কবর থাকি উঠিবা। আরেক গুরু মানুষ কবর থাকি উঠিবা বানরের সুরত ধারণ করিয়া, বানরের সুরত ধারণ করিয়া উঠিবা। আল্লাহর রসুলে ফরমাইন, ও সাহাবী অকল, তুমিতাইন জানিয়া রাখিও, বানরের সুরত ধারণ করিয়া উঠিবা, জানো নি কোন কারণে? বলে, জি না। আল্লাহর রসুলে ফরমাইন, জানিয়া রাখো, যারা জমিনের মধ্যে ফিতনা এবং ফসাদরে বেশিরভাগ সৃষ্টি করতা। ফিতনা এবং ফসাদ বাবা কিভাবে লাগে দেখউক্কা, ফিতনা লাগে জবান থাকিয়া, ফসাদও লাগে জবান থাকিয়া। এর লাগি জবানটা যদি জীবনে কোনো মানুষে যদি কন্ট্রোল করে না, চাইবা দুই বাড়ি দিয়া ফসাদ লাগাইতো, দুই বাড়ি দিয়া দুই ঘর দিয়া ঝগড়া লাগাইতো। এইভাবে যদি কোনো পুরুষ এবং মহিলা জীবনে যদি ফসাদ সৃষ্টি করেন, তাহলে ফসাদ সৃষ্টিকারী অকল কিয়ামতর দিন উঠিবা, তাদের সুরত বদলি যাইবো, বানরের সুরত লইয়া আল্লাহর দরবারো হাজিরি দিবা।